যারা ইতিপূর্বে ইসলামের বিরোধিতা করেছিল, আল্লাহর বিরোধিতা করেছিল, মসজিদের বিরোধিতা করেছিল, মাদ্রাসার বিরোধিতা করেছিল, সেই মসজিদওয়ালারা ঠিকই আছে, ইসলামও ঠিকই আছে। এই জমিনে আজানও হয়, এই জমিনে একামত হয়, এই জমিনে আল্লাহর কুদরতি পায়ে সেজদা হয়, ঠিক কিনা মুসলমান? সেই সমস্ত কুলাঙ্গাররা আজকের এই জমিনে নাই, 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 ঠিক কিনা মুসলমান? সুতরাং প্রমাণ হয় যুগে যুগে আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা, এই যারা ছিল নাস্তিক, যারা ছিল কাফের, যারা ইতিপূর্বে আমাদের এই দেশেরও যারা নাস্তিক মুরতাদ ছিল, তারা কেউ নাই। আমরা মুসলমানরা ঠিকই আছে, ঠিক কিনা মুসলমান? সুতরাং ইসলামের বিরুদ্ধে যা যাবে, সে যদি আমার বাবা হয়, সে যদি আমার দাদা হয়, সে যদি আমার কলিজার বন্ধু হয়, তাকেও আমি এক চুল পরিমাণ ছাড় দিতে রাজি? রাজি? মনে থাকবে মুসলমান? মনে থাকবে? আপনার কলিজার দোস্ত আপনার রাসূলকে নিয়ে গালি দিছে, আপনি সহ্য করবেন? আপনার বন্ধু, আপনার বাবা আপনার নবীকে নিয়ে গালি দিছে, ইসলামকে কটূক্তি করেছে, আপনি সহ্য করবেন? করবেন? জোরে বলেন, করবেন? ইসলামে আছে, যদি আপনার বাবা যদি ইসলামের বিরোধিতা করে, আপনি আপনার বাবাকে ত্যাগ করার নিয়ম আছে, আছে কিনা ওলামা একরাম বলেন, আছে কি নাই? সুতরাং আল্লাহর উপরে কেউ, আল্লাহর উপরে কেউ, সে আমার যত কাছের লোক হোক, ইসলামের বেলায় আমরা কাউকে ছাড় দিতে রাজি না, ঠিক কিনা মুসলমান? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলা ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। হিন্দুস্তান চিনেননি আপনারা? এই রামকৃষ্ণ মুসলমান হিন্দুস্তান চিনে না কি? আপনারা চিনেন না? কই, কই হিন্দুস্তান কই? কে গেছে? কে গেছে? কে গেছে? হ্যাঁ, আমি কিন্তু কই নাই, পরে কইবেন হুজুরে কইছে। আমি কইছি? আমি কিন্তু বলি নাই, বলছেন কিন্তু আপনারা যারা পাবলিক আছেন তারা। সুতরাং এর দ্বারা প্রমাণ হয়, যারা ইসলামের বিরোধিতা করবে, আগেও বলেছি, আরো একবার বলি, এই জমিনে থাকা যাবে। এটা ইমানদারদের দেশ, ঠিক কি না? এটা মুমিনদের দেশ। এখানে আপনি ইসলামের বিরোধিতা করে থাকতে পারবেন? আরে ভাই, একটা ছেলে দাড়ি রাখে না, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু নবীর পক্ষে আপনি যখন তাকে ডাক দিবেন, সে মোবাইল টিপুক, ফেসবুক টিপুক, যাই করুক, নবীর পক্ষে এক চুল আমরা ছাড় দিতে রাজি? সেও ছাড় দিবে? ছাড় দিবে? নবীর ইজ্জতের হেফাজতের জন্য যদি হযরত উলামা একরাম আরো একবার শাপলা চত্বরে ডাক দেয়, আরো একবার শাপলা চত্বরে ডাক দেয়, কারা কারা হযরত উলামা একরামের ডাকে নবীর ইজ্জতের হেফাজতের জন্য যাবেন, নারায়ে তাকবীর বলে দাঁড়িয়ে যান সবাই, নারায়ে তাকবীর। কারা কারা, কারা কারা সকলেই প্রস্তুত ইনশাআল্লাহ? আমরা রাসূলের ইজ্জত জীবন দিয়ে দিব, কল্লা দিয়ে দিব, আমার ধন দিয়ে দিব, সম্পদ দিয়ে দিব, কিন্তু রাসূলের ইজ্জত যাতে বিলীন হয়ে না যায়, আমরা সেটা কখনো দিব?
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলা ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, সবাই মিলে একই সুরে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত উঠিয়ে মুসলমান, শেষবার আমরা শেষ দিকে চলে আসছি, একটা হাতও নিচে থাকবে না, সবাই নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। নাস্তিকদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, নাস্তিকদের আস্তানা। শেষবারের মতো একটা তাকবীর হবে, সকলে হাত উঠাবেন ইনশাআল্লাহ, পারবেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। কি শরীরে ভাব আইছে মুসলমান? আইছে, আইছে, ভাব আসছে? বয়ান চলবে? আরো কিছুক্ষণ বলি নাকি? হুজুর, টাইম কতক্ষণ আছে? কি বলবো? বলবো, বলবো, আরো কিছুক্ষণ বলবো? আল্লাহর নামে তাকবীর দিয়েছেন, এতে করে খুশি হয়েছেন কে? খুশি হয়েছেন কে? বেজার হয়েছেন কে? শয়তান। এই যে মাশাআল্লাহ, দেখছেন আপনি?